সমিতা, আরে ঢাকটা বন্ধ করে যায়, ঢাকটা ঢাকটা। সমিতা, প্রথমত উত্তরবঙ্গে তো উষ্ণ অভ্যর্থনা পেলেন, কিন্তু বিধানসভা নির্বাচনে কি এই উষ্ণতা থাকবে নাকি লড়াই হবে নির্বাচনে? আজকে তো উষ্ণ অভ্যর্থনা,
রাজনীতিতে তো লড়াই হয়, কিন্তু এই নির্বাচন, এই নির্বাচনের লড়াই মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ মিলে তৃণমূলের বিসর্জন দিয়ে দেবে।
কতগুলো আসন টার্গেট রাখছেন? কতগুলো আসন টার্গেট?
উত্তরবঙ্গের তৃণমূল খাতা খুলতে পারবে না।
দাদা, নভেম্বরের নির্বাচন বিহারে শেষ হওয়ার পর অমিত শাহ নাকি এই রাজ্যেই থাকবেন পাকাপাকি ভাবে, এরকম একটা ভাবনা চিন্তা।
উত্তরবঙ্গকে উত্তর, এসব নিয়ে আমি কোনো কথা বলছি না। বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ বলে যারা দিনের পর দিন চোখের জল ফেলেছিলেন, তারা কার্যত উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। রাজ্যে যে যে উত্তর কন্যা তৈরি হয়েছে, তাতে যা বাজেটারি অ্যালোকেশন, জল গরম করা হয় না, সেখান থেকেও ফান্ড অন্য জায়গায় সাইফন অফ করে নিয়ে আসছে। একুশ তারিখে যুব মোর্চার প্রোগ্রাম আছে, উত্তরকন্যা অভিযানের মধ্যে দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গের সঙ্গে বঞ্চনা, এ উত্তরবঙ্গের সঙ্গে প্রতারণা, উত্তরবঙ্গের সঙ্গে বিশ্বাসঘাতকতার প্রতিবাদের সূচনা করবেন।
উনিশ তারিখ মমতা পথে নামছেন সমিতা।